হ্যাঁ, কাটা বিক্রি হচ্ছে। কয় কেজি লাগবে আপনার? 20 কেজিটা।
কত কেজি ওজন ভাই?
30।
এবং পরিবারের সদস্যদের নিয়ে আসছি মেলায়। 400 বছরের ঐতিহ্য মেলা দেখার জন্য আসছি, বাচ্চাদের মাছ দেখানোর জন্য আসছি, মাছ কিনতে আসছি এবং পুরো মেলাটা ঘুরে দেখবো। আসলে পরিবারের সদস্যদের এর জন্য নিয়ে আসা।
আর এখানে সারিয়াকান্দি যমুনার মাছ আছে, আপনার আয়ের বেউস, বাগার, কাতলা, কাতলা আছে আপনার হলো 16 কেজির উপরে, 16 কেজির উপরে, যেটার প্রাইস আপনার 1250। আর মাছ আছে 1500 টাকা কেজি। বাগার আছে ছোট 5 কেজি ওজনেরটা 800 টাকা কেজি। আর রাজশাহীর মাছ আছে আপনার হলো বিকেট আছে 16 কেজি ওজন 750 টাকা কেজি। আপনার এই আছে, ঠিক আছে, আপনার হলো ওইটা হলো 850 টাকা কেজি। এই ধরনের মাছ টাছ আছে ভাই, দেখেন।
এই মাছটা নিলাম, এটা দাম পড়ছে 1000 টাকা কেজি, 900 গ্রাম হয়েছে, 9 কেজি 900 গ্রাম হয়েছে, 9900 টাকা নিল আমার থেকে। এবার মেলায় মাছের আমদানি অনেক কম, এই জন্য মানে বড় মাছ কেনার, আরো বড় মাছ কেনার ইচ্ছা ছিল, কিন্তু কিনতে পারলাম না আর কি।
ঠিক আছে।
মেলা আসছি মাছ দেখার জন্যই, মাছ দেখার জন্য কেনার জন্য আসছি, আসি পাবনা থেকে।
আমাদের বাড়ি শেরপুর। আমরা মাছ নিয়ে আসি হলো আপনার বাঘাবাড়ি নদীর থেকে, নদীর মাছ। এই মাছের দোকানের নাম মামা ভাগনা মাছের দোকান। বারে বারেই আসি, আজ 20 বছর আগে থেকে এই মেলা করি। অনেক বড় বড় মাছ নিয়ে আসি, অনেক ভালো বিক্রি করি, ওই জন্য বারে বারেই আমরা আসি।
এসছি, আমি ছবি তুলেছি। বেসিক্যালি আমি পিএইচডির একটা কাজে এসেছি, মানে লোকমেলা নিয়ে কাজ করছি, তো তার মধ্যে এটাও যেহেতু লোকজ মেলা, ওই জন্য পিএইচডির কাজে এসেছি। আমার একটু ছবি দরকার, তাই ছবি উঠালাম। এই।
ব্যবসা আমি না হলে 50 বছর আগের থেকে করি। এই বগুড়া না হলে 20 বছর আগের থেকে এই বগুড়া মেলায় মাছ নিয়েছি, পোড়াদার মেলায়। বাঘের মাছ, চেতল মাছ, বোয়াল মাছ, আয়ের মাছ, এসব মাছ নিয়েছি।
ধার দেবো না, ধার দেবো না।